হায় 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 হায়, কতখানি বেলা হয়ে গেল আর এই রাজরানীদের কোনো পাত্তাই নেই। আমি এদিকে কখন থেকে ঢেকির ঘরে ধান দিয়ে বসে আছি, আর সেই মহারানীদের কোনো দেখাও পাইনি। আজ আসুক, আজ আসুক, ওদের একদিন কি আমার একদিন। দেখি ওই সবে একজনের আসার সময় হলো। বলি হ্যাঁ গা প্রদীপের মা, এই বুঝি আসার সময় হলো?
তা কি করব?
কেন একটু তাড়াতাড়ি আসলে হতো না? পায়ে কি নপুর দিয়ে হেঁটে হেঁটে ছম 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 করে এসেছিস নাকি?
দেখো গিন্নিমা, সবসময় এরকম ভাবে কথা শোনাবে না কো।
হ্যাঁ আচ্ছা তুই এলি না, আর এক মহারানী কোথায়? হ্যাঁ এদিকে আমার মিনিষে অপেক্ষা করছে, আমি মাগুর মাছের ঝোল করে রেখে দিয়েছি, আমার ছেলে স্বামীকে খাওয়াতে হবে।
ও দিদি, খাওয়াবে খাওয়াও, গালাগালি করছো কেন?
ওই এলো আর এক মহারানী, সবে আসার সময় হলো। বলি হ্যাঁ গা দুঃখের মা, এই এত বেলা হলো কেন?
দেখো দিনি, সংসারের কাজ নেই, সংসারের কাজ করব, সন্তান আছে তাদের দেখবো, তারপর তো আসবো।
ও তোদের বুঝি সংসার আছে, সন্তান আছে, আর আমার বুঝি ভাতার পুত কেউ নেই। আমারও তো ভাতার পুতের জ্বালা আছে, আমি তো ধান নিয়ে বসে থাকতি তোদের জন্য, আর এত দেরি করলে হয়?
ঠিক আছে, ঢেকির ঘরে তুমি ধান দাও, আমরা এক্ষুনি পাত দিয়ে দিচ্ছি।
হ্যাঁ দে দেখি, দে তাড়াতাড়ি দে, আমি সেই কখন থেকে বসে আছি ঢেকির ঘরে ধান দিয়ে, আর সবে আসার সময় হলো মহারানী। দে দে তাড়াতাড়ি দে।
ও দিদি, তাহলে আমরা পাত দিলাম। ওরে হাই গো মোদের শনিবার কপাল, দুটি কথা শুনি তাই। আর হাই গো মোদের শনিবার কপাল, দুটি কথা শুনি তাই।
হওনি কেন রাজার মেয়ে তোমরা ঘরে বসে খেতে ভাত?
আর হাই গো মোদের শনিবার কপাল, দুটি কথা শুনি তাই।
হওনি কেন রাজার মেয়ে তোমরা ঘরে বসে খেতে ভাত?
আর সারা তাহা দিন ভাড়া ভেঙে মোরা পায়ে দেখো খুঁজি আলো চাই।
এ চাকরি আর হবে না তোমাদের, অন্য চাকরি দেখে না।
হাই মোদের শনিবার কপালে দুটি কথা শুনি তাই।
এ চাকরি আর হবে না তোমাদের, অন্য চাকরি খুঁজে না,
আর হায় গো মোদের দুঃখের কপালে দুটি কথা শুনি তাই।
অন্য চাকরি দেখে নাও, অন্য চাকরি দেখে।
হায় গো মোদের শনিবার কপালে দুটি কথা শুনি তাই।
ও মা গো, কোন বুক চাবড়ারা, ও কোন বুক চাবড়ারা, বাবা গো, মা গো, কোমরটা বুঝি গেল গো, কোমরটা গেল। এই বুক চাবড়া, তোর চোখ নেই? আর জল জ্যান্ত মানুষ বসে আছি আমি, আর তুই এসে ধাক্কা মেরে ফেলে দিচ্ছিস। আমার তো ছড়াটা। এই বুক চাবড়া, তোর মেরে আছে।
ও দিদি, অমন করে আমার ছেলেকে তুমি মারছো কেন?
ও এইটা বুঝি ছেলে?
হ্যাঁ।
হ্যাঁ, এই সবে না আস্তে আস্তে অমনি ওই ছেলেটা চলে গেল। হ্যাঁ বুক চাবড়া, তুই কেন এসেছিস? তোর আর কি করতে এসেছিস তুই?
দুঃখে
ও আমি যান, আমি যান, চলো আমাদের বাড়িতে, আমাদের বাকুলে কুটুম এসেছে।
আমাদের বাকুলে?
হ্যাঁ।
কি সর্বনাশ, ওর বাড়ি কুটুম এসেছে, তা বলে আমার এই ঢেকি পাত দেওয়া বন্ধ করে দিয়ে ওর মা নিয়ে চলে যাবে। আমার বুক চাপড়া কোথাকার।
দুঃখে আমাদের বাকুলে কুটুম এসেছে বেটা।
আমি যান, চলো চলো তুমি চলো।
দাঁড়া বাবা দাঁড়া, তুই আগে চ, আমি দিদিকে বুঝিয়ে তারপর আসছি।
না তুমি চলো,
আমার এদিকে দেরি হয়ে যাচ্ছে। আমি এই দেখ কুটুম এসেছে, হ্যাঁ ওই জন্য তোর মার নিয়ে যেতে এসেছি।
ও দিদি,
আমার আমি জানে নিয়ে যাব।
ও তোর মার নিয়ে গিয়ে কি করবি? হ্যাঁ
শোনো শোনো, আমি কি তোমাদের বাড়ি খেতে এসেছি নাকি?
ও খাবি খাবি কি বল না, এত বড় বড় মাগুর মাছের ঝোল করেছি, তোর গেলাবো।
ওই সরু চালের ভাত, মাগুর মাছ আর ঝোল তুমি খাও আর তোমার মিনিষের খাও।
ও দিদি শোনো, আজ যখন আমার দুঃখে বেটা এসেছে, আমাদের বাকুলে কুটুম এসেছে, আজ আমি চলে যাচ্ছি। পদির মা আছে, ওকে নিয়ে ঢেকি পাতটা দিয়ে নাও। আর কালকের সকাল সকাল এসে আমরা ঢেকি পাত দেবো। এখন আমি আসি দিদি।
আচ্ছা আচ্ছা, দাঁড়া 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 দাঁড়া, বলতে বলতে চলে গেল। আর একটু ঝাড়তুম আমি, বলতে বলতে চলে গেল। এবার যেদিন আসবে কড়া গন্ডায় আমি ওষুধ করবো। বলে এই যে কাঠের পুতুল, একজন তো কুটুম এসেছে বলে অজুহাত দেখিয়ে চলে গেল।
দেখো মোড়ল গিন্নি, সব সময় খোঁটা দেবে না, ঠিক আছে?
হে, কেন খোটা দেবো না আমি? হ্যাঁ, আমার বাড়ি কাজ করে তোরা খাস, তোদের বলবো না কাদের বলবো?
আহাহাহাহাহা। দুঃখের মা তো চলে গেল ওর ছেলের নেশোহাক।
তা তুই এখানে আছিস কি করতে? তুই যখন আছিস তাহলে তুই পাত দে।
ওই ঢেকির গড়ায় আমি পা দিতে পারবো না, তোমার ঢেকির গড়ায় তোমার মেংসিকে নিয়ে শো।
কি আমার মিশনে যদি ধান ভাঙবো তাহলে দিনে রাতে প্রত্যেক দিন তোদের কেন কাজে রেখে দিয়েছি? হ্যাঁ
ওইটাই তো ভুল করেছি তোমার বাড়ি কাজে এসে।
হ্যাঁ, ভুল করেছি যখন ভুলটা সংশোধন কর। তুই ঢেকির গোড়ায় পাত দে, আমি ধানগুলো ভেঙে নিই।
আমি একা মানুষ পারবো না, তুমি পা দাও আর তোমার মিংসেকে ধান ঢালতে বলো।
এই এসেছিস যখন কাজ করে দেওয়া যাবি, তোর আমি যেতে দেবো না।
বললাম তো পারবো না।
কি পারবি নি? চেহারাখানা করেছিস তো ভালো, বেশ ডাগর ডগর শুকনো পনা, কেন পারবি নি?
আহা, এই শুকনো গতরে চোখ পড়েছে, আর মাংস লাগবে গো।
কি তুই কাজ করবি তারপরে তুই বাড়ি যাবি।
আমি কাজ করব না, আমি এই চললু। তোমার মিং
দাঁড়া, তোর যখন আমি পেয়েছি বাগে, আজকের আমি ছাড়বো না। বাবাই শুকনো হারে জোর আছে গো, সর্বনাশ, এমন ঝটকা মারলো কারেন্টের মতো আমার লেগে গেল। তুই তা বলে পাত দিবি নি?
আমি দেবো না,
কি জোর করে তোকে কাজ করে নেবো।
আমি দেবো না। কেন তুমি কি ঝগড়া করবে নাকি আমার সাথে? আসো।
আমার বাড়িতে এসেছি ঝগড়া করবো না মানে একশো বার। এই আয় না, আয় আয় আয়, লাথি মারবো, আয় আয় না, আয়। এই শুকনো হাড়ে এত জোর আমি বুঝতে পারিনি বাবা গো। আগে তাই আমার কোমরে ধাক্কা মেরে কোমরটা গেল, আমার ফের ফেলে দিয়েছে ধমাস করে। আমার কোমরে লাগা বলে তোর কিছু বলিনি, নাহলে দেখতিস তোর একদিন কি আমার একদিন। তোর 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 মারবো একদম।
বুঝেছিস?
কোমরে জোর নেই আমার সাথে ঝগড়া করতে। এসব মেয়ে ছেলেদের কি করে বোঝাবো বলো তো?
এবার তুই আয় দেখি, এবারে আয়।
আয় আয় বৌদি আয় আয়।
ও মা গো, ও বাবা গো, আমার দুমদাম করে দিতেছে। বাবা, আমি এত লম্বা চওড়া মানুষ, আমার কি করে এত মারে? হ্যাঁ? আমার মাথা তোমরা হ্যাঁ হ্যাঁ করে হাসতেছ, কি সর্বনাশ গো, আমার সারা পিঠটা গেল, ফুলে গেল গো। এর প্রতিশোধ আমি নেব, এবারে ছাড়বো না, ধরলি আর ছাড়বো না, হয় মারবো, হাত দে না পারি দাঁত দিয়ে ছিঁড়বো।
তোমার এক হাত দাঁত আছে, আমার নেই।
আয় আয় দেখি, আয় আয় না আয়।
পারবি নি সেই কেন লাগবি এই রোগা মানুষটার সাথে বল দিনি? তোর মিংসেন নে, তোর ঢেকির গড়াই তুই শো, আমি চললুম। এই কাজ থাকলে থাকবে, না থাকলে না থাকবে।
ও বাবা গো, বাবা আমার কোমরটা সোজা হয়ে গেল। বাবা গো, কি লাথি মারা না মারলো আমার কোমরে গো, আমার কোমরটা বুঝি গেল গো। এই চোর তো দোষ এই মিনিষে। কতবার বলেছি ওদের ছেড়ে ছেড়ে দাও, তুমি পাত দেবে আমি ধান ভাঙবো। ওই মিনিষে না শুনবে আমার কোনো কথা, ওর মাগুর মাছের ঝোল আমি গেলাবো। আর কি করবো, হয়তো আর কারো দরকার নেই, কারোর কাছে আমি মারও খাবো না, আর কারোর ডাকবো না। শেষে ওই মিনিষে মুখ পোড়া নিয়ে আমি ধান ভাঙবো।
তুই আচ্ছা বাপের বেটি, ও তুই আচ্ছা বাপের বেটি, ও তুই মিনসে নিয়ে ধান ভানবি, মিনসে নিয়ে ধান ভানবি, হবি পরি পাটি। ও তুই আচ্ছা বাপে।
কি আমি পরিপাটি
আর থামো থামো, চড়ছ কেন? ঠান্ডা কহারো মাথা। কথার কথা বলতে মাইরি, তাই এসেছি হেথায়। থামো থামো, চড়ছ কেন? ঠান্ডা কহারো মাথা। কথার কথা বলতে মাহিরি, তাই এসেছি হেথায়। ও তুই মিনসে নিয়ে ধান ভানবি, মিনসে নিয়ে ধান ভানবি, হবি পহরি পাটি। ও তুই আচ্ছা বাপের বে ও।
কি বলে গেল? আমি নাকি আচ্ছা বাপের বেটি। আমি আচ্ছা বাপের বেটি হব কোন দুঃখে? আমি আচ্ছা মার বেটি। হ্যাঁ, আমার কথা একটা, কাজ একটা। যখন আমি মুখ থেকে একবার বের করেছি ওই মিনসে নিয়ে ধান ভাঙবো, তো ওই মিনসে নিয়ে আমি ধান ভাঙবো।